আকবার। খবরদার, কেউ পড়াবি না জানাজার নামাজ। আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজে করব। ও মুসলমান, জানাজার নামাজের পরে সাহাবীরা কবরে নামানোর জন্য না রেডি হচ্ছেন লাশ, কেউ নামবে না কবরে। কবর একটা, নবীজি নামলেন সবার আগে। আবু বকর এ পাশে নাম, ওমর এ পাশে নাম। কবর একটা, পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরে। লাশটা আমার হাতে দাও তো। নবীজি লাশটা হাতে নিয়ে আকাশের দিকে তুলে বলছে, আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে গেছি, ও আল্লাহ তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও।
أشهد أن لا إله إلا الله.
বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, অটো মুসলমান হয়ে গেছে। এই জন্য ইমানের কদর আমরা কেউ করতে পারি না। আল্লাহর জন্য জানের কথা, মালের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সাহাবীরা কিভাবে জান মাল দিয়েছেন একটু খেয়াল করেন। আল্লাহর নবীর একজন যুবক সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইন, বাপ ছিল মুশরিক, চাচা ছিল মুশরিক। এই মূর্তি পূজারী চাচার কাছে বড় হয়েছে। আল্লাহর নবীর দরবারে গেলেন, নবীজির কথায় মুগ্ধ হলেন। নবীজিকে বললেন, ওগো নবীজি কালেমা পড়ায় দেন, আমি ঈমান আনবো। আল্লাহর নবী কালেমা পড়ায় দিলেন। এবার এই যুবক সাহাবী ঈমান আনলেন। ঈমান আনার পরে চাচার কাছে গেলেন শীতের এরকম মাঝরাতে, চাচা ঈমান এনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছি, আল্লাহর উপরে আপনার ধর্ম আর পালন করতে পারবো না, বাপ দাদার ধর্ম আর পালন করতে পারবো না গো চাচা। ও চাচা, আপনার ধর্ম আপনি পালন করেন, কিন্তু আমার বাদ দিয়ে দেন। চাচা তেলে বেগুনে জ্বলে উঠলো, এত বড় সাহস, ঈমান এনেছিস আল্লাহর উপরে, ঈমান এনেছিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, এই মুহূর্তে তো ঈমান ছাড়বে অথবা বাড়ি ঘর ছাড়বে, সম্পদগুলো ছাড়বে, পৈতৃক ভিটা ছাড়বে, খামারের নোটগুলো ছাড়বে, অথবা ঈমান ছাড়বে। আব্দুল্লাহ জবাব দিল, চাচা বুঝে শুনে ইমানের নূরকে কলিজার মধ্যে জায়গা দিয়েছি, বাড়ি ছাড়তে রাজি আছি, সম্পদ ছাড়তে রাজি আছি, খামারের নোটগুলো ছাড়তে রাজি আছি, আল্লাহর কসম কলিজা থেকে আমি ঈমান ছাড়তে পারবো না। চাচা বললেন, এই মুহূর্তে তাহলে বের হয়ে যাও। শীতের এরকম মধ্য রজনীতে যখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন, চাচা বললেন, আব্দুল্লাহ এদিকে আয়, পরনের যে জামা কাপড়টা আছে এই জামা কাপড়টা এই মুহূর্তে খুলে দিয়ে যাবে। আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা আল্লাহ দোহাই লাগে আপনি এই জামা কাপড়টা খুলে নেবেন না, কারণ এটাই তো আমার শেষ সম্বল। একে তো লজ্জা স্থান উন্মুক্ত হয়ে যাবে, বিবস্ত্র আমি হয়ে যাব। দুই নম্বর শীতের রজনীতে আমার কষ্ট হবে গো চাচা। চাচার মনে মায়া জন্মাইল না। এবার চাচা বললেন, আব্দুল্লাহ এই জামা কাপড়টাও তো আমারই টাকার কেনা, হয় ইমান ছাড়বে অথবা জামা কাপড়টা ছাড়বে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ যুল বাজাদাইন নিজের জামা কাপড়টা খুলে ওই শীতের রাতে উলঙ্গ হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার।
বিবস্ত্র শরীর নিয়ে, উলঙ্গ শরীর নিয়ে, লজ্জা স্থান উন্মুক্ত নিয়ে কোন মতে লজ্জা স্থানটা রেখে নিজের বুড়িমার কাছে গেলেন। মা, ইমান আনার কারণে আমার কি অবস্থা করেছে গো দেখো বাবা। ও মা, তোমার কাছে গিয়ে এক টুকরা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি লজ্জা স্থানটা রেখে আল্লাহর নবীর কাছে যাব? মা এক টুকরা চাদর দিলেন, ওই চাদরটা দিয়ে লজ্জা স্থানটা কোনো মতো ঢাকলেন। ঢাকার পর আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা হলেন। শীতের মাঝরাত, শেষ রাত হয়ে গেল। নবীজির বাড়ি পৌঁছাইতে পৌঁছাইতে আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়ছেন। সালাম ফেরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহর নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। নবীজি চিনতে পারেন নাই। নবীজি সালাম ফেরানোর পর বললেন, যুবক, কি নাম তোমার, কি নাম, কি নাম তোমার? তোমার তো চিনলাম না। যুবক জবাব দিলেন, নবীজি, এই যে গতদিন ঈমান এনেছিলাম, ঈমান আনার কারণে আমার চাচা আমার অবস্থা করেছে। নবীজি, ঈমান আনার কারণে আমার চাচা আমার বাড়ি কেড়ে নিয়েছে, সম্পদ কেড়ে নিয়েছে, খাবারের নোটগুলো কেড়ে নিয়েছে, এমনকি পরনের জামা কাপড়টা পর্যন্ত খুলে নিয়েছে। ওগো আল্লাহর নবী, দুনিয়ায় আমার বলতে আর কোনো কিছুই নাই, শুধুমাত্র লজ্জা স্থানটা ঢাকা এক টুকরা কাপড় ছাড়া। আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার সব কিছু আমি ছেড়ে দিয়েছি, কিন্তু কলিজার ঈমানকে আমি ছাড়তে পারি নাই, ছাড়ি নাই। আল্লাহু আকবার। নবীজির চোখে পানি। আব্দুল্লাহ রে, ইমানের কারণে এত বড় কোরবানি তুই করেছিস, সেই জায়গায় দাঁড়া। নবীজি চোখটা মুছতে মুছতে ঘরের মধ্যে গেলেন। যাওয়ার পর আল্লাহ নবীর নিজের ইয়ামানের ডোরা কাটা একটা চাদর ছিল, ওই চাদরটা নিয়ে এসে আব্দুল্লাহর গায়ের উপর দিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ রে, আমি নবী, আমার ব্যবহৃত এই চাদরের মালিক আমি তোরে বানায় দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবী কাঁদতেছে। নবীজি বললেন, কান্দিস কেন, কেন কাঁদিস? আল্লাহ আল্লাহ নবী তোর সঙ্গে আছে। সাহাবী বলছেন, নবীজি, এটা আমার আনন্দের অশ্রু, খুশির অশ্রু। ওগো আল্লাহর নবী, এই শেষ রাত্রে আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ আপনার খালি হাতে ফিরে না। আমি নতুন মুসলমান হয়েছি, কিভাবে আল্লাহর কাছে চাইতে হয়, বলতে হয়, আমি তো এখনো শিখি নাই। ওগো আল্লাহর নবী, একটা জিনিস চাইবো, আপনি দিবেন নাকি, দিবেন নাকি? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, ইমানের কারণে যা কিছু ছেড়েছিস আজকে আমার সাধ্যের মধ্যে তোর সব দেব, বল তোর কি চাস, আমার কাছে কি চাস? আল্লাহর নবী, দুনিয়ার কোনো কিছু আপনার কাছে চাই না, আল্লাহর কাছে একটু বলেন না, আল্লাহ যেন আমরা শাহাদাতের মৌত দান করেন।
আল্লাহু আকবার। আল্লাহর নবী হাত তুললেন, আল্লাহ আমার আব্দুল্লাহকে তুমি শাহাদাতের মউত দান করো, আব্দুল্লাহর রক্ত আল্লাহ তুমি কাফের বেঈমানদের জন্য হারাম করে দিও। পাশ থেকে এবার সাহাবী বলছেন, ওগো নবীজি, আমি শহীদ হইতে চাই না, কিন্তু আমার রক্ত কেন কাফের বেঈমানদের জন্য হারাম করলেন? আল্লাহর নবী জবাব দিলেন, শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারও শাহাদাতের মর্যাদা দেন। বলুন সুবহানাল্লাহ। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে। সব সাহাবীদের সঙ্গে সাহাবী জিহাদের ময়দানে গিয়েছে। 750 কিলোমিটার পথ হেঁটে গিয়েছেন, উটের উপরে চড়ে গিয়েছেন। হঠাৎ প্রচন্ড জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তার মওত হয়ে গেল। মাগরিবের নামাজের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাশটারে গোসল দিচ্ছে। আল্লাহর নবী তখনও জানেন না আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। আবু বকর কার লাশ গোসল দিচ্ছ? আমি নবী কিছুই তো জানলাম না, কিছুই তো জানলাম না। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, আপনার কলিজার টুকরা সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, জ্বরে আক্রান্ত হয়ে আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে। নবীজি মাথা নিচু করে ফেললেন, মনটা নবীজির খারাপ হয়ে গেল। ফুপিয়ে ফুপিয়ে নবীজি কাঁদতেছেন। সব সাহাবীর ইন্তেকালের পরে নবীজি ফুপিয়ে ফুপিয়ে কাঁদেন নাই, আব্দুল্লাহর জন্য কেঁদেছেন, হামজার জন্য কেঁদেছেন, জাফর বিন আবি তালেবের জন্য আল্লাহর নবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। নবীজির চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। কতক্ষণ পর আল্লাহর নবী মাথা উঠিয়ে বললেন, আবু বকর, লাশ গোসল দিচ্ছ ভালো কথা, খবরদার তার জানাজার নামাজ কেউ পড়াইবে না। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, কোন সাহাবীর ব্যাপারে এমন কথা বলেন না, কেন তার জানাজার নামাজ পড়াবো না? আল্লাহর নবী জবাব দিলেন, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব। খবরদার কেউ পড়াবি না জানাজার নামাজ, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজে করব। ও মুসলমান, জানাজার নামাজের পরে সাহাবীরা কবরে নামানোর জন্য না রেডি হচ্ছেন লাশ, কেউ নামবে না কবরে, কবর একটা। নবীজি নামলেন সবার আগে, আবু বকর এ পাশে নাম, ওমর এ পাশে নাম। কবর একটা, পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরে। লাশটা আমার হাতে দাও তো। নবীজি লাশটা হাতে নিয়ে আকাশের দিকে তুলে বলছে, আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে গেছি, ও আল্লাহ তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও।
আর কিছু লাগে? ও মুসলমান, দুনিয়ার সব পেলেন কিন্তু আল্লাহকে পেলেন না, ঘোড়ার ডিমেরও লাভ নাই। কথা বলেন না কেন? দুনিয়ার কোনো কিচ্ছুই পান নাই, কিন্তু আল্লাহর সন্তুষ্টি নিয়ে কবরে গিয়েছেন। আপনার চাইতে সফল আর পৃথিবীতে কেউ নাই। কয়দিনের জিন্দেগি ভাই? আপনার দাদা মরেছে, দাদি মরেছে, বাপ মরেছে, মা মরেছে, কত মানুষ মারা গেল। আপনার আমার মৃত্যুটা ভাই হঠাৎই হয়ে যাবে, জানে না কার মৃত্যু কখন আসবে। লাশটা দাফনের পরে সবাই যার যার মতো তাঁবুতে চলে গেছে, আবু বকর আর যায় না, এভাবে থাপ্পড় মারতেছে কবরের ওপরে। সাহাবী জিজ্ঞেস করতেছেন, আবু বকর কবরের ওপরে এভাবে থাপ্পড় মারতেছেন কেন? আবু বকর জবাব দিলেন, এটা আমার আক্ষেপের থাপ্পড় রে, কি কপাল নিয়ে জন্ম নিয়েছিল, আজকে আমি আবু বকরের লাশটা আব্দুল্লাহর লাশের জায়গায় কেন হলো না? বলেন সুবহানাল্লাহ। নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন এবার। 82 বছরের মুরব্বী এখানে আছেন, 40 বছরের মধ্যবয়স্ক মানুষ আছেন, 22 বছরের তাগড়া যুবক আছেন। বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, এতগুলো বছর বসন্ত কেটে গেছে, একটা দিনের জন্য কলিজায় শাহাদাতের তামান্নার জাগরণ ঘটে নাই। এরকম হাজার হাজার মুসল্লি চুয়াডাঙ্গায় আছে না নাই? একটা দিনের জন্য জাগে না। কি জবাব দিব আল্লাহর কাছে? জবাব দেওয়া লাগবে না? সুতরাং আল্লাহর জমিনে যেখানে জানের প্রয়োজন জান দিব, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিব। সাহাবীরা যেরকম দিয়েছে এরকমই দেওয়ার চেষ্টা করবো, ঠিক কিনা ভাইরা আমার?
أشهد أن لا إله إلا الله.